হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জের চন্দ্রাবতীর বাড়িতে। আমরা সকলেই জানি, সকলের কাছে পরিচিত মধ্যযুগের একদম মহিমান্বিত বিখ্যাত বিশ্ববিখ্যাত মহিলা কবি, প্রথম নারী কবি চন্দ্রাবতী। ওনার বাড়িতে আমি এই মুহূর্তে চলে আসছি দেখার জন্য। সো সাথেই থাকুন আপনারা, ইনশাআল্লাহ দেখতে পাবেন কি কি আছে এখানে। প্রথমত আমি দাঁড়িয়ে আছি একদম চন্দ্রাবতীর কে চন্দ্রাবতীর বাবা কবি দ্বিজ বংশী দাস, কবি চন্দ্রাবতীর আহ্বানে যে দুটি মন্দির নির্মাণ করেছিলেন তাদের স্মৃতি বিজড়িত দুটি মন্দিরের পাশে হচ্ছে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে সুন্দর দুটো মন্দির রয়েছে, মানে যেটাকে বলা হয়, মানে কি বলবো, এটাকে মঠ বলা হয়ে থাকে। এরকম একটা জায়গায় চলে আসছি, এত সুন্দর দুটো মঠ, এই পাশে একটা মঠ এবং এই পাশে একটা মঠ, দুটো মঠ রয়েছে। পাশেই হচ্ছে সুন্দর রাস্তা রয়েছে, খুব সহজে এখানে আসা যায়। এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার মাইজখাপন ইউনিয়নের আহ কাচারিপাড়া গ্রাম, ফুলেশ্বরী নদীর তীরে মূলত এই নদীটা অবস্থিত। যেটা আমরা অনেকেই জেনে থাকি যে ঠিক ওই চন্দ্রাবতীর বাড়ির পাশেই হচ্ছে ফুলেশ্বরী নদী, আর এর পাশেই হচ্ছে চন্দ্রাবতীর বাড়ি। এটার পাশ দিয়ে বয়ে গেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখন এতটা স্থাপনা নাই, অনেকটাই ভেঙে গেছে। এখানে এখন বসতি বাড়ি স্থাপন হয়ে গেছে, তবে অল্প একটু এখানে বাড়ি আছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। আমি নেক্সট আপনাদেরকে নিয়ে যাচ্ছি, তবে এটার আশেপাশে কি আছে সেটা জানাচ্ছি। এখান দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটা দাঁড়িয়ে আছি হচ্ছে এটা একটা স্কুলের মাঠ, মানে কবি চন্দ্রাবতীকে স্মরণ রেখে যাতে সবসময় মনে থাকে সেটার জন্য বাস্তবায়ন করা হয়েছে একটা চন্দ্রাবতী সরকারি প্রাথমিক বিদ্যালয়। সুন্দর একটা চন্দ্রাবতী প্রাথমিক বিদ্যালয় নির্মাণ করা হয়েছে ওনার নাম অনুসারে। এই মাঠের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, ঠিক এর পাশেই হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা, এর পাশেই হচ্ছে দুইটা রাস্তা আছে, খুব সুন্দর দুইটা রাস্তা। মানে এই রাস্তাগুলো হয়ে হচ্ছে কিশোরগঞ্জ শহর সদর যে এরিয়াটা সেখানে যাওয়া যায়। এটার পাশেই হচ্ছে এক পাশে হচ্ছে একটা মন্দির রয়েছে, ঠিক অপোজিট অপোজিট পাশে আরেকটা মন্দির রয়েছে। আমরা যেটা গল্প কাহিনীতে জেনে আসছি, এই মন্দিরগুলো নাকি মূলত নির্মাণ করা হয়েছিল, এটার উপরে নাকি সোনার মঠ অনেক কিছু ছিল, যেগুলো এখনকার প্রজন্মের মানুষেরা হচ্ছে চুরি করে নিয়ে গেছে। এটা হচ্ছে মানে এটা আমরা অনেকেই জেনেছি বা অনেকের কাছ থেকে গল্প আলোচনায় শুনেছি। সো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর এখানে একটা মন্দির রয়েছে, আবার ওই পাশে একটা মন্দির রয়েছে। এগুলা কিন্তু অনেক আগের কালের পুরাকীর্তি যেটা দিয়ে তৈরি, সুন্দর করে কারুকাজ করা ছিল, অনেক অনেক বছর হয়ে গেছে। এগুলো এখন অনেকটাই হচ্ছে মানে কি বলবো, অনেকটাই সৌন্দর্য কমে যাচ্ছে। তারপরে হচ্ছে এগুলা মানুষজন দেখার জন্য সুন্দর সুন্দর করে মানুষজন যাতে দেখতে পায়, অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা আসেন এখানে চন্দ্রাবতীকে স্মরণ করে এগুলো দেখার জন্য। সো এই কিশোরগঞ্জ জেলার এটা সরকারি বাস্তবায়নে বা কর্তৃত্বাধীন এখানকার যে কিশোরগঞ্জ উপজেলার প্রশাসন, সেই প্রশাসনের দায়িত্বে রয়েছে এই মন্দিরগুলা, যাতে এটা কখনো কখনো কোনোভাবে নষ্ট না হয়। কিশোরগঞ্জ সদর উপজেলার প্রশাসন এটাকে তত্ত্বাবধানে রাখছেন, এটা দেখাশোনা করছেন এবং ঠিক এটার পাশে একটা সুন্দর একটা মঞ্চ তৈরি করেছেন।
যাতে এখানে এসে হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন, এখানে থেকে যেন তারা স্পষ্টভাবে এগুলো দেখতে পারেন, একটু বিশ্রাম নিতে পারেন। আর বিশ্রামের জন্য সুন্দর করে দুইটা ছাউনি রেডি করা হয়েছে, বিশ্রামাগার যেটাকে বলা হয়ে থাকে। এই পাশে একটা, ঠিক এই মন্দিরের অপর পাশে একটা বিশ্রামাগার রয়েছে, যেখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন অনেকজন মোটামুটি দূর দূরান্ত থেকে এসেছে, যারা বসে রেস্ট নিচ্ছে। তো সুন্দর ঘরগুলা এগুলা যারাই আসবেন আমি বলবো কিশোরগঞ্জ সদর থেকে অনলি ফাইভ কিলোমিটার পূর্ব উত্তর দিকে মাইজখাপন ইউনিয়নের কাচারিপাড়া গ্রামে ফুলেশ্বরী নদীর তীরে হচ্ছে এটা অবস্থিত। আসতেই পারেন আপনারা, সুন্দর ঐতিহ্যবাহী এই কারুকাজ পুরো জিনিসগুলা বা পুরাকীর্তিগুলো দেখতে পাবেন। এর পাশে দেখেন সুন্দর করে এখানে কি একটা বিজ্ঞপ্তি নোটিশ দেওয়া আছে, যেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। কারণ হচ্ছে এই নোটিশ গুলো এখন বেসিক্যালি থাকে না। সুন্দর করে এখানে লেখা আছে যে বিজ্ঞপ্তিটাই হচ্ছে এটা মূলত সংরক্ষিত পুরাকীর্তি, যেখানে স্পষ্ট করে লেখা আছে। আমি এটা পড়ে দেখলাম যেখানে সুন্দর করে প্রশাসন এতটাই এটাকে নজরে নিয়েছেন যেন এটা সুন্দর সংরক্ষিত থাকে, এটা যেন সুন্দর করে লেখা আছে। লেখাটা হচ্ছে যে কোনো ব্যক্তি পুরাকীর্তির কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে বা এর কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে বা এর কোনো অংশের উপর কিছু লিখলে বা খোদাই করলে বা কোনো চিহ্ন বা দাগ কাটলে উনিশশো আটষট্টি সালের পুরাকীর্তি সংরক্ষণ আইনের চতুর্দশ ধারার অধীনে তিনি সর্বাধিক এক বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা এই উভয় প্রকার দণ্ডে দণ্ডনীয় করতে পারেন। এরকম সুন্দর করে একটা নোটিশ দেওয়া আছে। মানে এইটা হচ্ছে আমার বেসিক্যালি খুব ভালো লেগেছে যে অনেক আগেকার এই স্থাপনাগুলো যেন সংরক্ষিত থাকে, এটার জন্য বেসিক্যালি এটা রাখা। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন সুন্দর একটা বিশ্রামাগার, যেখানে হচ্ছে মানুষজন আসবে অনেক দূর দূরান্ত থেকে এসে, কারণ এখানে আশেপাশে হচ্ছে অন্যান্য মানুষজনের বাড়িঘর, এখানে অন্যরা বসতে পারবে না, সুন্দর ছাউনি রেখেছে বসার জন্য। পেজটা আসলেই সুন্দর, আপনারা আসলেই দেখতে পারবেন। নেক্সট আপনাদেরকে নিয়ে যাব একদম চন্দ্রাবতীর যে মেন বাড়ি, সেই বাড়িতে চলে যাব, আপনারা সাথেই থাকুন।